শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তি পরীক্ষা দিচ্ছ, তোমাদের কিন্তু গণিত পরীক্ষা রয়েছে। তো গণিত পরীক্ষায় তোমরা অনেকেই প্রশ্ন পুরো কমন পাওয়ার সত্ত্বেও শেষ করে আসতে পারবে না, কিছু ভুলের কারণে, কিছু সমস্যার জন্য তোমরা সবকিছু কমন পাওয়ার পরও তোমরা কিন্তু করে আসতে পারবে না। তো তোমাদের বেশ কিছু বিষয় জানিয়ে দেবে এই ভিডিওর মাধ্যমে, যেগুলো জানলে তোমরা পরীক্ষায় খুব ভালো করতে পারবে। অনেকে অনেক এই অঙ্কতে কিন্তু অনেকে ভালো করে গণিতে, বিশেষ করে অনেকে প্রায় 95+ নাম্বার পেয়ে যায়। তো কিছু বিষয় তোমাদেরকে জানিয়ে দেবো। এই অঙ্ক পরীক্ষায় তোমাদেরকে কিন্তু অনেক বেশি কৌশলী হতে হবে অন্যান্য পরীক্ষাগুলোর থেকে। তো তোমরা প্রথমেই জানো যে তোমাদের এমসিকিউ থাকবে 30টা, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে শিক্ষার্থীরা 10টা, 10টাই লিখতে হবে। কোনো তোমাদের অপশন নেই যে 10, 11টা বা 12টা থাকবে তুমি 10টা করবে, এরকম কোনো অপশনই নেই। 10টা থাকবে, 10টার উত্তর করতে হবে। আবার সৃজনশীল 5টা থাকবে, 5টার উত্তর করতে হবে, কোনো চেঞ্জ নাই। তোমাদের সৃজনশীল কিন্তু পাটিগণিত থাকবে একটা, বীজগণিতে থাকবে দুইটা, জ্যামিতি থাকবে একটা, এবং তোমাদের কিন্তু শিক্ষার্থীরা দেখতে পারছো পরিসংখ্যানে থাকবে একটা। তো তুমি কিভাবে কি করবে আমরা তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি কিছু গুরুত্বপূর্ণ বিষয়। শিক্ষার্থীরা, তোমার প্রশ্ন পাওয়ার পরে প্রশ্নটা থেকে 3 মিনিট পড়ে ফেলবে, অর্থাৎ তোমার এই প্রশ্নটা আছে না, পুরো প্রশ্নটা তুমি একবার এ পাশ ও পাশ দেখে নেবে যে টোটাল 3 মিনিটের ভিতরে এই প্রশ্ন দেখাটা শেষ করবে, যে কি কি পড়েছে। বেশি সময় নষ্ট করবে না প্রশ্ন দেখতে গিয়ে, কারণ সময় কিন্তু অনেক সংক্ষিপ্ত, অনেক কিছু করতে হবে তোমাদেরকে। শিক্ষার্থীরা, তোমাদের এমসিকিউ রয়েছে, এটার জন্য তোমরা 30 মিনিট সময় পাবে, যেটার জন্য তোমরা ওইবারে সুন্দর মতো 30 মিনিট সময় পাবে। তো এরপরে তোমাদের যে বিষয়টা আসছে সংক্ষিপ্ত প্রশ্ন। এই যে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখছো শিক্ষার্থীরা, তোমাদের 10টা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদেরকে মাথায় রাখবা যে 25 থেকে 30 মিনিটের ভিতরে শেষ করতে হবে। যদি তুমি পরীক্ষায় শেষ করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই এটা 25 থেকে 30 মিনিটের মধ্যেই শেষ করার চেষ্টা করবে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন, কারণ এখানে অনেকেই সময় অনেক বেশি নষ্ট করে ফেলবে এতে। আর তুমি মাথায় রাখবা যে তোমাদের যাদের এই 25 থেকে 30 মিনিটের ভিতর তোমার যে কয়টা সংক্ষিপ্ত প্রশ্ন হবে, অনেকে দেখা যাবে 7-8টা হবে, সেই কয়টাই করে রেখে দিবে, বাকিগুলো দেখতে যাবে না, কারণ তোমার সৃজনশীলের সময় কিন্তু পার হয়ে যাবে। আগে তুমি কিছু জায়গায় ফাঁকা রেখে হলেও তুমি সংক্ষিপ্ত প্রশ্ন তুমি যে কয়টা পারবা 25 থেকে 30 মিনিটের ভিতরে, তোমরা অধিকাংশ সময় 10টাই পারবে। যারা দু একটা কম পারবা টেনশন করার কিছু নেই, ফাঁকা রেখে যাবা, ওটা পরেও শেষ করতে পারবে। এরপর তোমাদের সৃজনশীল অংশে আসি। সৃজনশীল অংশে প্রথমে পাটিগণিত অংশ রয়েছে। প্রথম সৃজনশীলটা করতে একটু সমস্যা হয়, যার কারণে তোমাদের পাটিগণিত দিয়েই শুরু করাটা ভালো। এক্ষেত্রে তোমরা পাটিগণিতের জন্য 22 মিনিট রাখতে পারো, 22 মিনিট মতো, 22 থেকে 23 মিনিট এই পাটিগণিতটা শেষ করতে হবে। বাচ্চারা ভাই পাটিগণিতে যে অঙ্কটা থাকবে এটাতে সাজেশন দেওয়া আছে, এটা তোমরা 22 থেকে 23 মিনিটের ভিতর শেষ করতে হবে। এরপরে যে বীজগণিত থাকবে, যেটা তোমার সবচেয়ে কমন, এই যে বীজগণিত দুইটা অংশ রয়েছে, দুইটার ভিতর তোমার যেটা সবথেকে কমন থাকবে সেটাই সবার আগে করবে এবং সেটাকে তুমি 21 মিনিটের ভিতর শেষ করবে। সেই বীজগণিতটা, এই বীজগণিতটা 21 মিনিটের ভিতর শেষ করবে। করা হয়ে গেলে তোমার যদি পরের বীজগণিতটা খুব কমন থাকে তাহলে সেটা করে ফেলবে, আর যদি খুব বেশি কমন না থাকে তাহলে আগে পরিসংখ্যানটা করে ফেলবে। শিক্ষার্থীরা পরিসংখ্যানটা করে ফেলবে এবং পরিসংখ্যানের জন্য সময় নেবে 20 মিনিট। আমরা তোমাদেরকে বলে দিয়েছি এই পরিসংখ্যানটা করার জন্য তোমার সময় নেবে 20 মিনিট। তারপরে তুমি যদি বীজগণিতটা কমন থাকে সেক্ষেত্রে বীজগণিতটা করে ফেলতে পারো, বীজগণিতের জন্য 21 মিনিট করে সময় নেবে শিক্ষার্থীরা, আর পরিসংখ্যানের জন্য 20 মিনিট। আর জ্যামিতি, সবার শেষে জ্যামিতি করাই ভালো, কারণ জ্যামিতি তোমরা অনেকে আগে করতে গিয়ে সময় নষ্ট করে এই কাজটি করবে না। জ্যামিতিটা সবার শেষে করে ভালো, কারণ জ্যামিতি করতে একটু বেশি সময় লাগে। তো সেক্ষেত্রে জ্যামিতির জন্য রাখা হয়েছে 25 মিনিট। 25 মিনিটের ভিতরে তোমরা এই জ্যামিতিটা শেষ করবে শিক্ষার্থীরা। তোমাদেরকে বলে দিই, কমপক্ষে 6 থেকে 7 মিনিট আগে তোমাদের পরীক্ষা শেষ করবে এবং অঙ্কগুলো রিভিশন করতে হবে, কারণ তোমরা অঙ্কের মাঝে মাঝে অনেক ভুল করবে। এইটা যদি রিভিশন না দাও তাহলে কিন্তু তোমরা মাথায় রাখো একটু ছোট ছোট ভুলের কারণে অনেক বড় বড় অঙ্ক তোমাদের ভুল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই 6 থেকে 7 মিনিট তোমরা শেষ সময় রিভিশন করবে। আরেকটি বিষয় তোমাদের কিছু ভুলের কথা জানিয়ে দিই, তোমরা সবার প্রথমে অনেকে করো যে জ্যামিতি সবার আগে করো, জ্যামিতি করবে না। যদি ভালো করতে পারো তবে এক দুইটা সৃজনশীল লেখার পরে তারপর জ্যামিতি ধরবে, কিন্তু জ্যামিতি প্রথম সেটটা দিয়ে শুরু করবে না, এতে তোমার অনেক সময় নষ্ট হয়ে যাবে। তারপর দুই নাম্বার বিষয় বলি, পরিসংখ্যান দিয়ে শুরু না করাই ভালো, কারণ পরিসংখ্যান দিয়ে অনেকে শুরু করে, এটা করতে যাবে না, কারণ শুরুতে পরিসংখ্যান ধরলে দেখা যাবে যে পরিসংখ্যান তোমার 25 থেকে 30 মিনিট চলে গেছে, এতে তোমার অনেক সময় নষ্ট হয়ে যাবে। সবার শেষেও পরিসংখ্যান করবে না শিক্ষার্থীরা, এটাও একটা বড় ভুল, কারণ পরিসংখ্যান সবার পরিসংখ্যান একটা শিওর বিষয়, পরিসংখ্যানটা যদি শেষে করতে হয় এক্ষেত্রে তোমাদের শেষ মুহূর্তে তাড়াহুড়ার মাথায় পরিসংখ্যানে ভুল করে আসবে, সুতরাং এটা শেষেও করা যাবে না। এটা তোমরা চেষ্টা করবে 2 থেকে 3-এর ভিতর করে ফেলার পরিসংখ্যানটা, তাহলে খুব ভালো। এবার তোমাদের যদি কোনো অঙ্কে বেঁধে যাও তাহলে সেটা জন্য ফাঁকা জায়গা রেখে দেবে, ওইটা পরে করবে, কারণ বেশি তাড়াহুড়া করবে না, এতে কিন্তু পরবর্তীতে তোমাদের পারা জিনিস ভুল করে আসবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো পারবে না সেগুলো ফাঁকা রেখে দিবে, আগে সৃজনশীলের অংশগুলো শেষ করবে, 25 থেকে 30 মিনিটের ভিতরে সংক্ষিপ্ত প্রশ্ন শেষ করার পরে সৃজনশীলের জন্য যেটুকু ফাঁকা থাকবে তারপরে সবার শেষে এটা করে ফেলতে পারবে। তো আমাদের চ্যানেলে তোমাদের সাজেশনগুলো দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখে নিও, তোমাদের বইয়ের থেকে সাজেশন দেওয়া আছে, আমাদের মডেল টেস্টের সাজেশন দেওয়া আছে, সেগুলো তোমরা পড়ে নিও। সেখান থেকে তোমরা ইনশাল্লাহ কভার পেয়ে যাবে, 95 মার্ক প্লাস কভার পেয়ে যাবে ইনশাল্লাহ। তোমাদের ইংরেজি পরীক্ষা কার কেমন হয়েছে কমেন্টে আমাদেরকে জানিও, আর ভিডিওটি বেশি বেশি করে অন্যদেরকে শেয়ার করে দাও। ধন্যবাদ, তোমাদের সবার জন্য শুভকামনা রইল, দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।